নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের পর্যবেক্ষণ, কারচুপি করা হয়েছে, কোনোভাবেই যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপের কোনো প্রয়োজনীয়তা নেই, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। ছাব্বিশ হাজার নিয়োগ সম্পূর্ণরূপে বাতিল করল সুপ্রিম কোর্ট। সম্পূর্ণ নতুন একটি সিলেকশন প্রসেস হবে, তা তিন মাসের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এই তিন মাসের মধ্যে যারা বৈধ, তারা যে বিভাগে কাজ করতেন সেখানে তারা চাকরি চালিয়ে যাবেন। তারা তিন মাস ধরে বেতনও পাবেন। কিন্তু কারা যোগ্য কিংবা অযোগ্য? উল্লেখ্য, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফে অযোগ্যদের তিনটে ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। কারা কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়েছিলেন তাদের নামের তালিকা ইতিমধ্যেই করা হয়েছে। এছাড়াও আরও অনেকেই অযোগ্য থাকতে পারেন, তাদের বাছাই সম্পূর্ণরূপে এখনও করা সম্ভব হয়নি। এই নির্দেশ একেবারেই অপারেটিভ পার্ট। বিস্তারিত নির্দেশনামা সামনে না এলে আদৌ এই ফ্রেশ সিলেকশন এ কারা অংশগ্রহণ করতে পারবেন, কোনো রূপরেখার ভিত্তিতে তা নির্ধারিত হবে তা স্পষ্ট নয়। চাকরি থাকলেও কেবল একজনেরই। কেবলমাত্র একজন সুনির্দিষ্ট ক্যান্ডিডেট সম্পর্কে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে। সোমা দাস নামে ক্যান্সার আক্রান্ত এক প্রার্থী, তার চাকরি বহাল থাকছে। চাকরি বহালের নির্দেশ কেবলমাত্র তার ক্ষেত্রেই প্রযোজ্য। কাদের বেতন ফেরত দিতে হবে? সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের রায়ের পর ছাব্বিশ হাজার চাকরি সম্পূর্ণ বাতিল হয়ে গেল। হাইকোর্টের রায়ের পর সকলের ধারণা ছিল সুপ্রিম কোর্ট হয়তো মানবিকতার কারণে বেতন ফেরতের অর্ডারটা পুনর্বিবেচনা করতে পারে, কিন্তু সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। বেতনের টাকা ফেরত দিতে হবে, কিন্তু কাদেরকে? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফে তিনটে ক্যাটাগরি করে দেওয়া হয়েছিল। কারা কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়েছিলেন তাদের নামের তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। কলকাতা হাইকোর্টের সেই তালিকা জমা পড়ে, তাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। এতদিন তারা যে বেতন পেয়ে এসেছেন, অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকে, তার বারো শতাংশ সুদের হারে টাকা ফেরত দিতে হবে। ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা বসতে পারবেন না। যোগ্য অযোগ্য এখনও স্পষ্ট নয়। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এত বড় প্যারামিটারের যে বেনিয়ম হয়েছে সেটা বিয়ন্ড রিপেয়ার, অর্থাৎ কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে। একজন ডিজেবল গ্রাউন্ডে যে পিটিশন দিয়েছিলেন তার ক্ষেত্রে হাইকোর্ট যে রায় দিয়েছে সেখানে সেটাও বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, তার চাকরি বহাল থাকবে। ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন?
দু হাজার ষোলো সালে যারা যারা আবেদন করেছিলেন, শুধুমাত্র চিহ্নিত অযোগ্যরা বাদে প্রত্যেকে ফ্রেশ সিলেকশনের প্রসেসে অংশ নিতে পারবেন। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই যেহেতু প্রভাবিত, তাই যোগ্য অযোগ্য পৃথকীকরণ শেষ পর্যন্ত করা সম্ভব হয়নি। কিন্তু নতুন যে ফ্রেশ সিলেকশন হবে সেটা কতদিনের মধ্যে? সুপ্রিম কোর্টের আইনজীবী বলেছেন, রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে নিয়োগের জন্য নোটিফিকেশন বার করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কোনো প্রয়োজনীয়তা নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, সিলেকশন প্রসেস তিন মাসের মধ্যে করা হোক। ফ্রেশ সিলেকশনে বসার ঊর্ধ্বসীমা পেরিয়ে গেলে কী হবে? যাদের পরীক্ষায় বসার ঊর্ধ্বসীমা এতদিনে পেরিয়ে গিয়েছে, তাদেরকে যাতে কিছুটা বয়সে ছাড় দেওয়া হয়, তার আবেদন এদিন আইনজীবীর তরফে জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। তাদেরকেও যাতে আবার সুযোগ দেওয়া হয় তার আবেদন জানানো হয়। সেটি গৃহীত হয়েছে কিনা অর্ডার কপি সামনে এলে বিষয়টি স্পষ্ট জানা যাবে। মামলার প্রেক্ষাপট হল, দু হাজার ষোলো সালের এসএসসির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যায়। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হলো যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।